বাহ,
না না ছাড় নাই, নিয়ম তো নিয়ম।
কোনো ছাড় হবে না, নিয়ম তো নিয়ম।
এখানে এখানে না এখানে মায়া আমি এদিকে হয়েছে, এই পাশে গেছে।
আমরা এই পাশে, এই পাশে। এ বাইরে দিয়ে কাউ কোনো সাউন্ড করিস না। হ্যাঁ যান যান যান। তিন প্রজন্ম খেলতে আছেন, তিন প্রজন্ম, যদি পুরস্কার বাড়ি না যায়, এক প্রজন্ম আউট হয়ে গেছে, আর দুই প্রজন্ম আছে।
ওই যে যার বাইক আছে, ওই যে যার বাইক আছে হবে।
হ্যাঁ দুই প্রজন্মের তিনজন আছে না এখনো। হ্যাঁ হ্যাঁ তুমি দৌড়াও দৌড়াও, তুমি আছো তো।
এনা ফেস।
ওই
এ তুমি আসো বেটা, তুমি আসো, তুমি যাও নাই। কেডা এ বাইকে যারা আছে এই থাকবে, একেবারে হাতে নাই।
এ আমার সন্দেহ এই পুরস্কার খার গোবারই যাবে, এরা তিন প্রজন্ম খেলতে আছে, এক প্রজন্ম গেছে আর দুই প্রজন্ম আছে।
নাই নাই চেয়ার নাই। না না ব্যাপার না, পিছন দিয়ে আসছে। দাঁড়ান, ওজা না ওজা না, এই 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 এই।
ওরে শয়তান, তুই বলে আগে যাও। আস্তে আস্তে।
ক্লিয়ার। উঠেছো? না না, হ্যাঁ ওঠে নাই।
ও আউট আউট আউট। না না তুমি আউট, তুমি ভিতর দিয়ে আইছো, আর কোনো কাজ হবে না।
ম্যানুয়াল দেখছে সবাই, আমার সিসি ক্যামেরা আছে, সমস্যা নেই।
কোনটায় হান্ড্রেড পার্সেন্ট উঠছে। আমি এই দিক তাকানো, আমি খেলা দেই এর মধ্যে। কইছিলাম খারগোবাড়ি যাবে, ওই গেছে, ওই ওই পুরস্কার পাই গেছেন। ওই দুই দুই আমি কইছি পুরস্কার খারগোবাড়ি যাবে।
পুরস্কার একটা পাইছে এরা,
এর দুই দুই খাও, তিনজনে দুই বোনে তো দুইটাই পাবে এখন।
দুইটা পাইছে।
হ্যাঁ
হ্যাঁ আইসে আইসে, এবার ঠিক আছে। এটা এই এই পেজটা, ওই দড়িতে একটা, এই দড়িতে একটা, এই ঠিক আছে। আনতে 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 ঠিক, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
আরো ছোট করো, ছোট করো। ঠিক আছে ঠিক আছে, স্টার্ট।
রেডি রেডি। এবার থার্ড থার্ড পজিশনে কে যাবে?
কামাবেন কি পুরস্কার পাইলে একটা যাবেন পিরোজপুর, একটা যাবেন ওকলাবাদ কা। এ সমস্যা তো সেই জায়গা।
আরে এই এই
এই এই এবার দুই বুই নে,
এইবার বড় এ বড় যেন ঠকে না যায়, বড় অবস্থা।
সর সর, ভিডিও হইতেছে। এ পুরস্কার পান্তাটবি থাকবে না।
যদি হয় বাদ হয়ে যাবে। হ্যাঁ, এইটা ঢুকতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রেঞ্জ করা যাবে না, এই রেঞ্জের
হ্যাঁ, একটা পিস করে একটা গুলো হতো না।
হ্যাঁ একটা পিরোজপুর একটা ওকলাবাদ কা। এ পুরস্কার কিন্তু ওকলাবাদ কার পিরোজপুর।
তুই ধরে রাখা।
এ long time, long time, short time না, ইবন লং টাইম।
না, ফার্স্টে হয়ে গেছে।
কোনো ছাড় নাই, কোনো ছাড় হবে না, খেলা মাঠে কোনো ছাড় নাই। এ পুরস্কার পুরস্কার ওকলাবাদ কানায় পিরোজপুর। হ্যাঁ তোর কথা বন্ধ হবে, তুই দৌড়া। পুরস্কার ওকলাবাদ কা যাক, অসুবিধা নাই, ইন্দা দাঁড়ায় আছে।
গানা উড়াইলে পারে ওগরা বাক্কা। আরে দিতে যাওয়া লাগবে গাড়িতে।
এ আপা আপা তো না হুবু। এ বন্ধ না, চালা চালা চালা। এ আটে নাকা দাও, আটে নাকা। না না এই হবে না, এই হবে না।